জামালপুরে জেরিয়াট্রিক ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হয়েছে। জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলামের প্রতিবেদন। প্রবীণদের সেবা দিন, নিজের বার্ধক্যের প্রস্তুতি নিন কি এই স্লোগানে জামালপুরে জেরিয়াট্রিক ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে আন্তর্জাতিক প্রবীণ দিবস জামালপুর প্রেসক্লাবের সামনে থেকে একটি র‍্যালী বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জামালপুর প্রেসক্লাবের সামনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেরিয়াট্রিক ওয়েলফেয়ার ফাউন্ডেশন জামালপুর জেলা শাখার সভাপতি সৈয়দ আব্দুস সাফি এর সভাপতিত্বের র‍্যালী শেষে জামালপুর প্রেসক্লাবের কোষাধ্যক্ষ কাফি পারভেজ এর সঞ্চালনায় সংক্ষিপ্ত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জামালপুর প্রেসক্লাবের সভাপতি হাফিজ রায়হান সাদা। বিশেষ অতিথি জামালপুর প্রেসক্লাবের সাধারণ সম্পাদক লুৎফর রহমান। আরও বক্তব্য রাখেন জামালপুর প্রেসক্লাবের কার্যনির্বাহী সদস্য জুলফিকার জাহিদ হাবিব, বাংলার চিঠি ডট কমের নির্বাহী সম্পাদক মোস্তফা মঞ্জু, সচেতন কণ্ঠের সম্পাদক বজলুর রহমান, জামালপুর প্রেসক্লাবের সদস্য তৌফিকুল আলম শরীফ প্রমুখ।
তার আওতায় আনবে। পৃথিবীর অন্যান্য উন্নত রাষ্ট্রগুলিতে যেভাবে প্রবীণদের মূল্যায়ন করা হয়, শ্রদ্ধা করা হয়, তাদেরকে সম্মানিত করা হয়, সেভাবে বাংলাদেশেও যেন রাষ্ট্রীয়ভাবেই করা হয়।
ভাতাটা বিভিন্ন দেশের মতো আমাদেরও বাংলাদেশে যাতে এ সরকার প্রবীণদের একটা সম্মানজনক ভাতা চালু করে, এই 200, 300 বা 500 টাকা ভাতা দিয়ে প্রবীণদের আর অপমান না করে তাদেরকে চলার মতন।
সম্মানিত আহ্বায়ক সৈয়দ আব্দুল সাফির সভাপতিত্বে অনুষ্ঠিত হতে যাচ্ছে।